এই দেখো বন্ধুরা, আমাদের সোনামণিরা তো সবাই মিলে কত সুন্দর করে আম আর লিচু খাচ্ছে। তাহলে বন্ধুরা এই ভিডিওটা দেখতে হলে একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এই কয়দিন শাড়িগুলো পরে পরে আর কাচা হয়নি, বাবা আজকে কেচে দিলাম রে, ভালোই রোদ উঠেছিল। দেখ সেই সকালবেলা কেচেছি, দুপুর হতে না হতেই কত সুন্দর এই শাড়িগুলো একেবারে শুকিয়ে গেছে। এবার আলমারিতে তুলে দেবো, না হলে এই শাড়িগুলো যদি নামিয়ে ফেলি পরে দিয়ে কোথাও যাওয়ার সময় একটা শাড়িও খুঁজে পাওয়া যায় না। বলিস না দিদি, তোর তো কত শাড়ি, আলমারি ভর্তি। আমাদের যদি ওরকম শাড়ি থাকতো তাহলে তো হয়েই যেত। আর তুই তো শাড়ি কমই পরিস আর সব কিছু সবসময় আলমারিতে রেখে দিস। কত সুন্দর কত শাড়ির কালেকশান, তোর আলমারিটা খুললেই যেন মনে হয় কোনো একটা শাড়ির দোকানে চলে এসেছি আমি। আর বলিস না, কি বলবো, এই যে তোরা যেমন দেখিস আলমারি খুললেই শাড়ি, আমার বড় তো দেখে বলে, বাবা সোনা তোমার শাড়ি কতগুলো হয়ে গেছে, আর তোমাকে কিনে দেবো না জানিস। সামনের দুর্গাপুজোতে তো আমাকে কিনে দিতেই চাইছিল না এর আগের বার দুর্গাপুজোতে, তাও তো আমি বলেছি কেন দেবে না, তারপরে ঠিক কিনিয়ে ছেড়েছি। আর তুই বল, মেয়েদের তো শাড়ি গয়না এগুলোই তো পছন্দের জিনিস, আর কি আছে কোনো কিছু? দিদি তা ঠিক বলেছিস। আবার এই শাড়িটা তো নতুন হলো, মাদার্স ডেতে তোর ছেলেমেয়েরা দিয়েছে, বেশ শাড়িটা সুন্দরই হয়েছে, আমার বেশ পছন্দই হয়েছে। তাই নাকি পছন্দ হয়েছে? আমি তো একদিনই পরেছি, তাহলে তোর যদি পছন্দ হয় তাহলে তুই নিয়ে যাস। দিদি না না, আমার শুধু পছন্দই হয়েছে, পছন্দ হয়েছে বলে নিয়ে যেতে হবে এমন কোনো কথা নেই, তোর শাড়ি তোরই থাকবে, আমি নেবো না রে। আচ্ছা আচ্ছা, ও কোনো ব্যাপার না, ঠিক আছে, তোর যদি শাড়িটা খুব পছন্দ হয় নিতে হবে না, তুই একদিন পরিস, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। বলি জামাইবাবু কোথায় গেছে রে? আরে তোর জামাইবাবু তো এখনো কাজ থেকে আসেইনি, সকালের খাবারটা খেয়েই তো চলে গেছে, এখনো আসেনি। ও আচ্ছা আচ্ছা, আসলে তো বাজারে যাবে নাকি? হ্যাঁ আজকে বেশি কিছু লাগবে না, এই তো কয়েকটা সবজি নিয়ে আসবে, ব্যাস তাহলেই হবে।
হ্যাঁ চল না, অনেকক্ষণ তো বাড়িতে বসে রইলাম, চল এবার একটু গুনগুনদের বাড়ি থেকে ঘুরে আসি। দাঁড়া আমি মাকে জিজ্ঞেস করে আসি যে আমাদের যেতে দেবে নাকি। ভাই তুইও যাবি নাকি? হ্যাঁ রূপা চল চল, অনেকক্ষণ ধরে বসে আছি, সকালের খাওয়া দাওয়া তো হয়ে গেল, যাই একটু গুনগুনদের বাড়িতে গিয়ে খেলা করে আসি, তাহলে বেশ মনটা ভালোই হবে। আমিও যাবো, আমিও যাবো গুনগুন দিদিদের বাড়িতে, আমিও যাবো, অনেকদিন যাই না আমি। হ্যাঁ হ্যাঁ চল চল, তাহলে মাকে আমি জিজ্ঞেস করে আসি, তোরাও আয় তাড়াতাড়ি চল। মা আমরা একটু গুনগুনদের বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
কেন কেন এই ভর দুপুরবেলা গুনগুনদের বাড়িতে যেতে হবে না? হ্যাঁ দুপুরবেলা কোথায় এই গরমের মধ্যে মানুষ একটু বাড়িতে থাকবে, তা না টোটো কোম্পানির মতো একেবারে ওনার এখন পাড়া ঘুরতে যেতে হবে, কোথাও যাওয়ার দরকার নেই।
মা যাই না, কতদিন তো যাই না, আজকে গুনগুনদের বাড়িতে গিয়ে একটু ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে যা। তবে কি ভাইও যাবে নাকি সাথে?
হ্যাঁ হ্যাঁ ভাইও যাবে, ভাই তো বায়না করছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইকে একটু সাবধানে দুজনে হাতে ধরে নিয়ে যাস, বুঝলি তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নেহা তাড়াতাড়ি চল, মা পারমিশন দিয়ে দিয়েছে, আবার নইলে একটু দেরি করলে মা বলবে যেতে হবে না, থেকে যা। তাড়াতাড়ি চল। এ ভাই তুইও চল তাড়াতাড়ি।
চল চল চল, তাড়াতাড়ি করে যাই, চল।
দেখো বন্ধুরা, আমাদের রূপারা তো গুনগুনদের বাড়িতে যেতে লাগলো, আর তখন শুনি তো একটা ফলওয়ালা এক ভ্যান আম আর লিচু নিয়ে তাদের বাড়ির সামনে দিয়ে যেতে লাগলো।
আম নেবে গো আম, তাজা তাজা মালদার বিখ্যাত আম নেবে গো আম। লিচু আছে লিচু, কে কে নেবে তাড়াতাড়ি চলে আসো, বেশিক্ষণ থাকবো না। আম আছে আম, লিচু আছে লিচু। এই গরমের সিজনে আমার থেকে ভালো আম আর কোথাও পাবে না, মালদার একদম বিখ্যাত আম, তাড়াতাড়ি চলে আসো। ও দিদি ভাই, ও দাদা ভাই, তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ এই ভাই দেখ দেখ কি সুন্দর আম লিচু নিয়ে ফলওয়ালা এসছে ভাই, দেখ কত সুন্দর আম। চল চল আমরা যাই। হ্যাঁ চল চল, হ্যাঁ হ্যাঁ চলো চলো নেহা দিদি তাড়াতাড়ি করে যাই। বাবা কত আম কত ফল। দেখ নেহা কি সুন্দর আম, কাঁচা পাকা কত রকমের আম, আবার ওইদিকে লিচু কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ এই দেখ সত্যি অনেক আম, আমি এখানটা দাঁড়িয়েছি, এখানেও কত আম কত লিচু। বাবারে বাবা, আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
রূপা দিদি, নেহা দিদি, তোমরা তো একেবারে আমগুলো দেখছো, আমি তো দেখতেই পাচ্ছি না। উফ উফ, ধুর তেরিকা, বারবার করে পড়ে যাচ্ছি। এই আমের গাড়িটা এত উঁচু না, একটু নিচু হলেই তো ভালো হতো, আমি তো দেখতেই পাচ্ছি না। ও রূপা দিদি, নেহা দিদি, কিছু করো না, আমি তো দেখতেই পাচ্ছি না আমগুলো। আমি এখানে উঠবো, আমি এখানে উঠবো।
আরে ভাই আয় আয় দাঁড়া, আমি মাকে ডেকে নিয়ে আসছি। মা আমাদের আম কিনে দেবে, লিচু কিনে দেবে, আর তোকেও উঠিয়ে দেবে। দাঁড়া দাঁড়া মাকে ডেকে নিয়ে আসছি আমি, দাঁড়া। এখানে কি করছো? এই শাড়ি টাড়ি দেখো, দেখো কত সুন্দর আম এসছে বাড়ির সামনে, লিচু এসছে। ও মামা কিনে দাও মা, চলো দেখো দেখো। হ্যাঁ আন্টি আন্টি তাড়াতাড়ি চলো, তুমি কালকে না বলছিলে যে বাজার থেকে আম আনতে। হ্যাঁ আঙ্কেলকে কত সুন্দর দেখো, এখানে কত আম এসেছে, একদম বাড়ির সামনেই আম চলে এসেছে, আর বাজারে যেতে হবে না, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। হ্যাঁ মা চলো চলো তাড়াতাড়ি চলো।
এই অপু চল তো দেখি ওরা আবার কোথায় কি আম দেখলো, তাড়াতাড়ি চল, নালে তো আমার রূপটার আবার কাণ্ডজ্ঞান নেই, একটা হাতে আম নিয়ে বাড়ি চলে আসবে টাকা পয়সা না দিয়ে। চ চ গিয়ে দেখি। দিদি ভালো আম হলে কিনে নিয়ে আসবো, ঠিক আছে? চল চল গিয়ে দেখি, শাড়ি টাড়ি রাখ।
এই বাচ্চারা বাচ্চারা তোমরা কি করছো? হ্যাঁ তোমরা আম নেবে নাকি? তাহলে বাড়িতে থেকে কাউকে একটা ডেকে নিয়ে আসো। তোমরা এভাবে আমার গাড়ির উপরে উঠে হামলা চালাচ্ছ কেন? হ্যাঁ নামো নামো, এই আমগুলো পড়ে যাবে তো, কি হলো? নামো নামো।
এই তো এই তো আমরা চলে এসেছি। কই রে রূপা দেখি। হ্যাঁ ঠিকই তো বলেছিস রূপা, কত সুন্দর আম রে, আবার লিচুও রয়েছে। বাহ, এদিকে তো কাঁচা পাকা আবার কাঁচা মিঠে আমও তো দেখছি, এদিকে তো আবার সিঁদুর টোকা আমও, বেশ ভালোই তো আমগুলো। তা বলি দাদা আম কত করে?
উফ উফ, আরে মা তুমি আম পরে দেখবে। মা গো মা, দেখো না, আমি তো একটা আমও দেখতে পাচ্ছি না। আমাকে একটু কোলে নাও না মা, আমাকে একটু কোলে নাও না। আরে এই কাকুটা তো ওনার গাড়িতে উঠে কেমন করছে। ও মা, একটু কোলে নাও না, কোলে নাও না, আমি তো দেখতেই পাচ্ছি না। উফ উফ, আমের গাড়িটা যে এত উঁচু কেন?
উফ বাবা রে বাবা, দাঁড়া দাঁড়া, আম দেখবি, আয় আয় আমার কোলে আয়। এই তো এখানটা দাঁড়িয়ে পড়ে, এই যে এইখানটা, এই তো।
হ্যাঁ এই তো এবার দেখতে পাচ্ছি। হ্যাঁ কি সুন্দর আমগুলো, একটু গন্ধ শুকে বাবা কি সুন্দর আমগুলো। এখানে এই আমটা নেবো না এই আমটা নেবো, এই আমটা নেবো না এই আমটা, না না এই আমটার বেশ ভালো গন্ধ বেরাচ্ছে, এইটাই নেবো। ও মামা শোনো না শোনো না, এই আমটাই নাও, এই আমটাই নাও।
ওমা তুমি কিন্তু আম নিলে নাও, না নিলে না নাও, কিন্তু লিচু কিন্তু নিতেই হবে। লিচু নিয়ে কিন্তু আমার জন্য, আমি লিচু খাবো। ভাই আম চাইছে, ওকে আম কিনে দাও, কিন্তু আমার জন্য লিচু কিনতেই হবে। এই দেখো এখানে কত সুন্দর সুন্দর লিচু আছে। ও মামা লিচু কিনে দাও না।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, দাঁড়া একটু দেখতে দে, আর আমাকে একটু কথা তো বলতে দে। তোরা তো আমের গাড়ির উপরে এমন হামলা করছিস যেন সব আমগুলো একেবারে বাড়িতে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি সবই আম বাড়িতে নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ ওটাই তো, তোর বাবা আসুক একেবারে সব আমই নিয়ে নেবো। তারপরে আম দিয়ে কি করবো, আচার বানাবো? হ্যাঁ এত আম নেবো না, দাঁড়া দেখি কথা বলে। তা বলি যে আম কত করে কেজি, আর হচ্ছে লিচুও কত করে কেজি?
আরে দিদি, এগুলো হচ্ছে গিয়ে একেবারে মালদার বিখ্যাত বিখ্যাত আম আছে। ওদিকে হচ্ছে আপনার আম্রপলি আম হচ্ছে গিয়ে 60 টাকা কিলো, আর এদিকে তো আপনার হচ্ছে হিমসাগরটা একটু দাম হবে, ওটা 150 টাকা কেজি আছে। আর এদিকে আপনার হচ্ছে গিয়ে সিঁদুর টোকা বলতে পারেন, এইটা আপনার হচ্ছে গিয়ে বেশি না, এটা 90 টাকা কিলো। বলুন বলুন। আর হ্যাঁ, আরেকটা কথা, এই যে লিচু বিক্রি করতে করতে প্রায় পুরো চলে এসেছি, আর অল্প কটাই পড়ে রয়েছে আপনাদের জন্য 100 টাকা কেজি। তাড়াতাড়ি বলুন কোনটা নেবেন আর কত কেজি দেবো।
বাবারে বাবা, এই আম আর লিচুর তো প্রচণ্ড দাম। জামাই ষষ্ঠী আসতে না আসতে যদি এত দাম হয়, জামাই ষষ্ঠী আসলে তো জামাইরা তো এই আম আর লিচু কিনতে গিয়েই তো হার্ট ফেল করবে।
হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, আর কি করা যাবে, জামাই বলে কথা, না নিলে হবে। আমার লিচু যদি 500 টাকা কেজি হয় তবুও তাদের নিয়ে যেতে হবে নিজেদের মান সম্মান বাঁচাবার জন্য।
আচ্ছা তাই বুঝি আপনারা এত দাম বাড়াচ্ছেন। সত্যিই তো এই ফলের দিন দিন যাচ্ছে প্রচণ্ড দাম বেড়ে যাচ্ছে।
আরে দিদি, আমরা দাম বাড়াইনি, আসলে এই সিজনটা এমনই না, কতগুলো গাছে আম হয়েছে আবার কতগুলো গাছে আম হয়নি, এর জন্যই আমের চাহিদাটা বেশি, কিন্তু আমের ফলনটা এবার কম হয়েছে, তাই এই আমের একটু বেশি দাম হয়েছে। বলুন বলুন আপনি কোনটা নেবেন, কত কেজি, আমি একটু কম সম করেই দেবো, তাড়াতাড়ি বলুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি একটু খেয়ে দেখতে পারি যে তোমার আম টক না মিষ্টি? পরে দিয়ে তুমি আম দিয়ে যাবে, এতগুলো আম দেখবো, খেয়ে দেখবো সব টক, তাহলে কি করে হবে বলো তো? এই আমটা আমি তাহলে খেয়ে দেখবো।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, আমার আম একেবারে বিখ্যাত আম, বুঝলে তো, আর এই আমের পুরো গ্যারান্টি আছে, সব আম মিষ্টি হবে। তোমাকে আমি এক্ষুনি কেটে দেখাচ্ছি, বলো কোন আমটা কাটবো।
এই তো এই তো, এই যে এই আমটা, এই আমটা, এই আমটা আমাকে কেটে দাও, আমি একটু খেয়ে দেখি।
আচ্ছা আচ্ছা, দাও দাও, কোন আমটা?
তো নাও নাও, এই আমটা নাও, এই আমটা খুব পছন্দ আমার।
এই যে এই যে ছোড়া, দেখো এই আমটা কত সুন্দর। আর তোমাকে দাঁড়াও একটুখানি দিই, খেয়ে দেখো আর খেয়ে বলো যে এই আমটা কেমন, মিষ্টি না টক। এই নাও।
হ্যাঁ বাবা, কি মিষ্টি গো আমটা। হ্যাঁ হ্যাঁ মা, তুমি একেবারে ভালো হয়েছে। এই দেখো আমি খেয়ে বলছি, এই আমটা খুব মিষ্টি। নাও নাও, দাঁড়াও আমি এই আমটা আগে তাড়াতাড়ি পুরোটা শেষ করে নিই। এই তো আমার আমটা খাওয়া হয়ে গেছে। মামা, এই আমটাই নাও, এই আমটাই নাও।
আচ্ছা আচ্ছা, তাহলে দাদা এই আমটাই ওই 1 কেজি মতো দিয়ে দিন, বুঝলেন?
আন্টি আন্টি লিচু নাও, লিচু নাও, আম তো নিচ্ছ কিন্তু লিচুও নাও।
আচ্ছা ঠিক আছে, আম তো নিলাম, ওদিকে তো বাচ্চারা আবার বলছে লিচু খাবে, এখানে 1 কেজি লিচু হবে তো?
হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, নিচে তো আরো লিচু আছে, 1 কেজির বেশি হবে।
আচ্ছা যতটুকু আছে দিয়ে দিন, মেপে বলুন যে কতটুকু কি আছে, দিয়ে দিয়ে দিন, বুঝলেন? আর কত হলো বলুন। দিদি তা বলি শোন না, এদিকে তো তোর হচ্ছে গিয়ে এই হিমসাগরটা নিলি 1 কেজি, আরেকটা নেই, এই সিঁদুরটোকা আমগুলো বেশ দেখতে ভালো লাগছে, এই আমগুলো নিয়ে নে দিদি। দেখি একটু আমটার গন্ধটা শুকে দেখি। বাবা বাহ, বেশ ভালোই তো গন্ধটা, আশা করি মিষ্টি হবে। ও দাদা বলে এই আমগুলো মিষ্টি হবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ দিদি, আপনাদের কতবার বলবো বলুন তো, এই আমার আম আপনি নিশ্চিন্তে নিয়ে নিন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে এক কাজ করুন, আপনি ওদিকে হিমসাগরটা 1 কেজি দিন, আর এদিকে হচ্ছে গিয়ে সিঁদুর টোকাটা 2 কেজি দিয়ে দিন। আমাদের তো সবাই আম খেতে ভালোবাসে, মোটামুটি 2 কেজি দিয়ে দিন, আর লিচু যতটুকু আছে সব কটা দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা দিদি, কি ভালো, এরা কত কিছু নিল না, তাড়াতাড়ি করে প্যাক করে দিই এদেরকে। এই তো সব রকমের মোটামুটি আম দেওয়া হয়ে গেছে, এখানে দিয়ে দিই আর এক রকমের, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই তো আমগুলো, বাবা প্লাস্টিকে ধরছে না, কত কেজি আম। লিচুও দিয়ে দিই। এই যে দিদি নিন আপনাদের আম।
কই দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, লিচুগুলো সব ভেতরে ঢুকে গেছে, ও কোনো ব্যাপার না, পরে বার করে নেব।
হ্যাঁ দিদি ভাই, বলি আপনার 500 টাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক্ষুনি আপনি দাঁড়ান আমি দিচ্ছি। এই নিন দাদা আপনার 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ দিদি দিন। দিদি তাহলে আমি এবার আসি, আপনাদেরটা আপনাদের বুঝিয়ে দিয়েছি, এবার তাহলে আমি যাই। আবারও কিন্তু আমি মাঝে মাঝে আসবো, আপনারা কিন্তু নেবেন, ঠিক আছে তো?
হ্যাঁ দাদা নেবো নেবো। এই রূপা চল চল, আম কেনা হয়ে গেছে তো, চল এবার বাড়িতে চল, বাড়ি পুরো ফাঁকা পড়ে আছে। বলে তো ওই ফলালাটা চলে গেল।
আম নেবে গো আম, তাজা তাজা আম।
এই তোরা আম খাবি তো? আমগুলো তো এতগুলো কিনলাম, দেখি কোনটা মিষ্টি কোনটা টক।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি আম কাটো, আমার তো আর তর সইছে না, আর আমাকে কয়েকটা লিচু দাও। হ্যাঁ হ্যাঁ আন্টি, তাড়াতাড়ি কাটো কাটো, আমিও আম খাবো।
ও মা, তাড়াতাড়ি করো। হ্যাঁ, আমের বস্তা আর আমের বাটি নিয়ে তো বসেই আছো, কখন থেকে আমগুলো কাটো মা, তাড়াতাড়ি করে খাই।
দাঁড়া, প্রায় 10 মিনিট মতো একটু জলে ভিজিয়ে রাখি, নাহলে তো আমে কত কিছু থাকে নোংরা আবর্জনা, জলে ভিজিয়ে নিই তাহলেই কেটে দেবো, বুঝলি তো।
হয়ে গেছে 10 মিনিট, এবার কাটো। আর আমার তর্স হয়েছে না, আর আমাকে দু একটা লিচু দাও, কখন থেকে বলছি।
আচ্ছা আচ্ছা নে নে বাবা, কাটছি, হয়েই গেছে মোটামুটি আম। এই বলে তো আমাদের সোনামণি আম কাটতে লাগলো। এনে রূপা তোর লিচু। হ্যাঁ তুইও একটা লিচু খা।
মা, শোনো না, আমি না এই গোটা আমটাই খাবো, বুঝলে তো? এই আমটা আমার খুব পছন্দ হয়েছে।
খুব আগে এটা খা, তারপরে ওই গোটাটা আমি পরে আবার কেটে দেবো খানে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দাও দাও খাই।
আর অপু বলি নে তুইও খা বোন, বসে আছিস কেন? হ্যাঁ হ্যাঁ দিদি এই তো খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই আমটা তো বেশ বেশ ভালোই খেতে এই আমটা। তো জামাইবাবু এর আগের বার একটা আম নিয়ে এসেছিলো, অত ভালো না, এটা বেশ ভালোই খেতে।
বা লিচুগুলো কি মিষ্টি আর রসে ভরা, খুব টেস্টি, কি সুন্দর। ওমা লিচুটা কি সুন্দর, খুব ভালো খেতে। হ্যাঁ হ্যাঁ আন্টি, এই লিচুটা সত্যিই খুব ভালো খেতে।
আর ওমা মা, সত্যি আমগুলো কি টেস্টি গো খেতে।
আচ্ছা আচ্ছা নে নে খা খা। তাহলে দেখলে তো বন্ধুরা আমাদের সোনামণিরা কত সুন্দর করে আম আর লিচু খেলো। আর তোমরা কে কোনটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। টাটা।